যদি a plus b equal to 12 এবং ab equal to 35 হয়, তাহলে আমাদেরকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। আমাদের দেওয়া আছে a plus b সমান 12। এখন উভয় পাশে আমরা বর্গ করব, অর্থাৎ a plus b এর হোল স্কোয়ার ইকুয়াল টু 12 এর হোল স্কোয়ার। এখন a plus b এর হোল স্কোয়ারের সূত্র আমরা জানি a square plus b square plus 2ab equal to 12কে বর্গ করলে 144। এখন a square plus b square equal to 144 বিয়োগ 2ab। এখন ab এর মান আমাদের দেওয়া আছে 35, তাহলে 2 ইন্টু 35, 144 বিয়োগ 35-এর সাথে 2 গুণ করলে 70, 144 থেকে 70 বিয়োগ দিলে আমরা পাবো 74। সুতরাং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান খ 74।